আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও সবাইকে শুভ সকাল। আজ রোজ শুক্রবার, আমরা চলে আসছি আমাদের খামারের গরুদের জন্য ঘাস কাটতে। এবং গত বৃহস্পতিবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়াতে তাই ঘাসগুলো পুরো সবুজ হয়ে আছে। আমরা মূলত এগুলা জারা ঘাস গরুকে খাওয়ানো হয়। এগুলা কাটা হয়েছে এক সপ্তাহ আগে, এখনই আমার হাঁটু সমান, তার থেকে বড় হয়ে গিয়েছে। এবং আমরা সাথে রয়েছে আমার বাবা। আমি ঘাসের পোজা বাসায় রেখে চলে আসছি আবার একটি ঘাসের পোজা নিতে। যেহেতু পোজার পরিমাণ ছোট তাই আবার আমরা নিতে আসছি। এ হচ্ছে আমাদের ঘাস, এক একটা ঘাস এক পুরুষের সমান সমান। ওটার পুজো হয়ে গেছে। আমরা এখন এই পাশে আমাদের ঘাস লাগানো হয়েছে, নেপিয়ার ঘাস। সবাইকে দেখানোর চেষ্টা করছি নেপিয়ার ঘাসগুলো। পুরো সবুজে সমারোহ। এখানে যত ঘাস দেখছেন, এখানে যত যত বড় বড় খামারি রয়েছে, যেমন এনকে অ্যাগ্রো ফার্ম, এটাতে গরু রয়েছে অনেক সুন্দর সুন্দর দেশি সাইওয়াল জাতের গরু। যারা নিতে চান তারা সোনারগাঁ চলে আসবেন। আসার রাস্তা হচ্ছে মোগরাপাড়া চৌরাস্তা নামার পর ওইখান থেকে চৌধুরীগাঁও যে কোনো সিএনজি বা অটোরিক্সাকে বললেই চৌধুরীগাঁও নিয়ে আসবে। তারপর এনকে অ্যাগ্রো ফার্ম বা খাঁটি ক্যাটেল ফার্ম নাম বললেই সবাই খামারে নিয়ে আসবে। এবং যেহেতু আমাদের ঘাস কাটা প্রায় শেষ, তো আমি এখন ঘাসের পোজা নিয়ে যাব। ওই যে বাবা রেডি করছে ঘাসের পোজা, এটা নিয়ে যাব এখন বাসায়।